সিরাজের পর বুমরার আগুনে বোলিংয়ে পুড়ে ছাই দক্ষিণ আফ্রিকা, ভারতের সহজ জয়ে সিরিজে সমতা। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চব্বিশ কেটে গেল বত্রিশ বছর। দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারতের টেস্ট সিরিজ জয়ের স্বপ্ন থেকে গেল অধরাই। তবে তাতে কি, এবারে টেস্ট সিরিজের সমতা ফেরানো অনেক বড় কৃতিত্ব। প্রোটিয়াদের বিরুদ্ধে বক্সিং ডে টেস্টে হারের পর কেপটাউনে নিউল্যান্ডসের বাইশ গজে দাপুটে প্রত্যাবর্তন। সৌজন্যে মোহাম্মদ সিরাজ ও জশপ্রীত বুমরার আগুনে জোরে বোলিং এবং অবশ্যই প্রথম ইনিংসে বিরাট কোহলির লড়াকু ছেচল্লিশ রান। এই ছোট ছোট সাফল্যের জন্যই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চোখে চোখ রেখে টেস্ট সিরিজ ড্র করল ভারত এবং সেই জন্য জলে গেল এইডেন মার্করামের শতরান। প্রথম ইনিংসে বল হাতে নিউল্যান্ডের নবাব ছিলেন মোহাম্মদ সিরাজ, আর দ্বিতীয় ইনিংসে প্রোটিয়া ব্যাটিং লাইন আপকে ভাঙলেন বিধ্বংসী বুমরা। আর দ্বিতীয় ইনিংসে প্রোটিয়া ব্যাটিং লাইন আপকে ভাঙলেন বিধ্বংসী বুমরা। কেপটাউনের সবুজ উইকেটে প্রথম দিনই পড়েছিল তেইশ উইকেট। দ্বিতীয় দিনের শুরুতেই প্রতিপক্ষকে দ্রুত অল আউট করার লক্ষ্যই ছিল ভারতীয় বোলারদের। শেষ পর্যন্ত প্রোটিয়াদের দ্বিতীয় ইনিংস শেষ হল একশো ছিয়াত্তর রানে। জয়ের জন্য ভারতের দরকার ছিল মাত্র উনআশি রান। বাষট্টি রানে তিন উইকেট নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে দক্ষিণ আফ্রিকা। শুরুতেই ঝটকা দেন বুমরা, রাহুলের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান বেন্ডিংহ্যাম। এরপর কাইল ভেরেইন আউট হন নয় রানে সেই বুমরার বলেই। বুমরার সঙ্গে বোলিং করতে শুরু করেন মুকেশ কুমার। তবে বৃহস্পতিবার শুরু থেকেই বিধ্বংসী ফর্মে ছিলেন বুমরা। পরপর আউট করে মার্কো জানসেন, কেশব মহারাজকে সাজঘরে ফিরিয়ে দেন বুমরা। কিন্তু প্রোটিয়া ব্যাটিংয়ের হাল ধরে রাখেন মার্করাম। অর্ধশত রানও পূরণ করেন এই দক্ষিণ আফ্রিকান ব্যাটার। তিয়াত্তর রানের মাথায় তার সহজ ক্যাচ মিস করেন রাহুল। তারই সুযোগ নিয়েই শত রানও পূর্ণ করলেন মার্করাম। শেষ পর্যন্ত বোলিংয়ে পরিবর্তন করেই সাফল্য পায় ভারত। শতরানকারী মার্করামকে ফেরান প্রথম ইনিংসের নায়ক সিরাজ। একশো তিন বলে একশো ছয় রানের দুরন্ত ইনিংস খেলেন প্রোটিয়া এ ওপেনার। মার্করাম তার শতরান উৎসর্গ করেন বিদায়ী টেস্ট খেলা অধিনায়ক ডিন এলগারকে। একটা সময় মার্করামকে ফেরাতে যথেষ্টই বেগ পেতে হয়েছিল ভারতকে, কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দেন অধিনায়ক রোহিত। গত ইনিংসে ছয় উইকেট নেয়া সিরাজকে ঠিক সময়ে ফিরিয়ে আনেন, তার হাতেই আউট হন মার্করাম। দুই রানে রাবাদাকে ফেরান প্রসিদ্ধ কৃষ্ণা। বুমরা নেন ছয় উইকেট। শেষ দিকে নান্দ্রে বার্গার এবং লুঙ্গিও বেশ কিছুক্ষণ স্থায়ী হন উইকেটে। যদিও শেষ পর্যন্ত প্রোটিয়াদের দ্বিতীয় ইনিংসে শেষ পেরেকটি পুঁতে দেন বুমরাই। তার বলে আট রানে আউট হন লুঙ্গি। একষট্টি রানে ছয় উইকেট দখলে নেন বুমরা। এই নিয়ে পাঁচবার টেস্টে পাঁচ উইকেট পেলেন বুমরা। জয়ের জন্য মাত্র উনআশি রান তাড়া করতে নেমে শুরু থেকেই বাইশ গজে ঝড় তুলতে শুরু করে দেন যশস্বী জয়সওয়াল। তার সঙ্গী ছিলেন অধিনায়ক রোহিত শর্মা। আগে আগুনে পেস বোলিং এবং এরপর দুই ওপেনারের দাপুটে ব্যাটিং মাত্র দেড় দিনেই দলকে টেস্ট জয়ের কাছে এনে দিয়েছিল। যদিও যশস্বী আটাশ রানে আউট হন। কিছুক্ষণ পর ব্যক্তিগত দশ রানে ফিরে যান শুভমান। শেষ মুহূর্তে বিরাট আউট হন বারো রানে। যদিও শ্রেয়স আয়ারকে নিয়ে বাকি কাজটা সারেন রোহিত। রোহিত সতেরো ও শ্রেয়স চার রানে অপরাজিত থাকেন।
চূড়ান্ত রান সংখ্যা: দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংস পঞ্চান্ন রানে আউট, ভারত প্রথম ইনিংস একশো তিপ্পান্ন রানে অল আউট। দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংস একশো ছিয়াত্তর রানে অল আউট, ভারত দ্বিতীয় ইনিংস তিন উইকেটে আশি রান। ফলাফল ভারত সাত উইকেটে জয়ী। সিরিজ এক একে সমতা।